তো সকালে সব কাজ হওয়ার পর চা করতে চলে আসলাম। তো এখানে চা বসাই দিছি, চা হচ্ছে। আর কালকে তো মেলায় গেছিলাম, মেলা থেকে জিলাপি নিয়ে আসছি। এই যে মুড়ি আর জিলাপি আর চা খাবো। আমার মেয়ের খাওয়া হয়ে গেছে, কর্তামারও খাওয়া হয়ে গেছে, আমি আর আমার শাশুড়ি মা খাবো এখন। তো খাওয়া দাওয়া করে নিই। তো তোমাদের সবাইকে গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর চাটা খাইনি। তো আমার চা খাওয়া হয়ে গেল। তো এখন আমি বিছানা গুছাইতে চলে আসছি। তো বিছানাটা গুছাইনি। তো আমার মেয়ে বাইরে খেলতেছে। আর বিছানা গুছানো হয়ে গেলে আমি রান্নাঘরে যাব, দেখি কি রান্না করা যায় আজকে। তো আমার ভাত হয়ে গেছে। এখন আমি মুসুর ডাল প্রেশারের মধ্যে একটু বসাই দিছি। তো ডালটা হোক এখানে। তো আমার রান্না হয়ে গেল। রান্না হওয়ার পর আমি ঘরটা ঝাড় দিলাম। আমাদের কুয়ার পাড়ের এই পাশটায় মানে একটু গাছপালা আছে, তো তার জন্য এদিকে মানে অনেক পাতা পড়ে থাকে।
এখন আমি এই পাশটা ঝাড় দিচ্ছি।
এই দিকটাও একটু ঝাড় দিয়ে দিই, তারপরে সামনের দিকে ঝাড় দিব। তো আমার উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেল। তো এখন আমি এই যে রান্না করার পর এই বাসনগুলো হয়েছে, বাসনগুলো আমার মাজা হয়ে গেছে। এখন বাসনগুলোকে একটা একটা করে ধুয়ে নিব। তো বাসন মাজা হয়ে গেল, আমি বাসনগুলোকে রাখিয়ে আসি আগে। তো বাসনটা রাখিয়ে দিলাম। এখন আমি ঘরটা মুছে, রান্নাঘরটাও মুছে নিলাম। তো এখন বারান্দাটা মুছে নিব, সম্পূর্ণ বারান্দাটা মুছে নিব।
আর আমি সারাদিনে যেটুক কাজ করি সেটুক তোমাদের সামনেই আমি তুলে ধরার চেষ্টা করি, তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। তো আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবা। আর তোমাদের ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে কমেন্টে আমাকে জানাবা। তো আমার ঘরটা মোছা হয়ে গেল। তো এখন আমার মেয়েকে আমি চান করার জল তুলে দিলাম। আর একটা বালতিতে ওকে গরম জল দিলাম আর একটাতে ঠান্ডা জল দিছি। তো গরম জলটা গায়ে দিবে আর ঠান্ডা জলটা মাথায় দিবে। তো আমার মেয়ে গায়ে সাবান দিচ্ছে। তো ওর চান করা হলে আমিও চান করে নেব। তোমরা সবাই দেখে নাও আরেকবার আমি কি রান্না করলাম। হাঁড়িতে তো ভাত আছে, আর এখানে মুসুর ডাল টমেটো দিয়ে। তো ওদের সবারই খাওয়া হয়ে গেছে, আমি আর আমার মেয়ের খাওয়া হয় না এখনও। আর এখানে আলু কোয়াশ ভাজা। তো আমার মেয়ের আর আমার খাওয়া দাওয়া হয়ে গেল। তো খাওয়ার পর যে বাসন কটা ছিল ওগুলো মাজিয়ে নিছি আমি। তো মাজার পর চান করলাম আমরা, মেয়ে আর আমি। চান করার পর কাপড়গুলো আমি ভিজিয়ে রাখছিলাম, তো ওগুলোকে ধুয়ে টুয়ে এখন ছাদে নিয়ে আসি। তো কাপড়গুলো এখন মেলে দিচ্ছি। ছাদের মধ্যে তাও রোদ আসে, কিন্তু আমাদের উঠানে মানে এই ছাদের জন্য রোদ পড়েই না উঠানে। তো কাপড়গুলো আমার মেলানো হয়ে গেল। তো একদম ঘরে আসলাম, এখন একটু রেস্ট করব। তো এই যে আমার ভাস্তাটা আর আমার মেয়ে, ওরাও একটু খেলা খেলতেছে। তো আমার মেয়ে এই যে এটাকে কালকে মেলা থেকে নিয়ে আসছে, ওইটাই ওর ভাইকে দিছে খেলতে। ওর জন্য একটা ঝুনঝুনি নিয়ে আসছে। তো রেস্ট টেস্ট করার পর এখন একটু মেশিনটা বার করলাম। পাশের বাড়ির তিন চারটা কাপড় দিয়ে গেছে, ওগুলোকে সেলাই করে রাখতে বলছে। তো ওরা এসে আবার নিয়ে যাবে। আমাদের তো মেয়েদের কি করলে সংসারে ভালো হয় সেই দিকটাই ভাবি। তাই আমি একটু মেশিন চালানো শিখছি, সেলাই করাটা শিখছি। এখানে আসেই আমি শিখছি। যেটুক টাকা উপার্জন হয় কোনো সময় আমার হাত খরচাটা চলে যায়। সব সময় তো আর সেলাই কাপড় পরে না, না যখন পরে তখন আমার হাত খরচাটা চলে যায়। আমার মেয়েকেও এক দুইটা জিনিস কিনে দিতে পারি। তো আমার সেলাই করা হয়ে গেল, এখন আমি জল নিতে আসছি। তো দুইটা কল চালাইছি, একটাতে বালতিটা ভরাচ্ছি আর একটাতে দুইটা বোতল নিয়ে এসে বোতল দুইটা ভরাই নিচ্ছি। আমাদের কুয়ার জল তো খাওয়া যায় না, ব্যবহার করা যায়, কাপড় ধোয়া যায়, বাসন ধোয়া যায়, তারপরে চান করা যায়, কিন্তু খাওয়া যায় না। আর এই কলটা তো নতুন হয়েছে, এখান থেকেই এখন জল নিয়ে যাই। আগে তো পাশের বাড়ি থেকে জল নিয়ে আসতাম। তো এই যে আমি গরুটাকেও এখন বাড়িতে নিয়ে যাব।
আমার মেয়ের কাকিমুনিও জল নিতে আসছে এই যে। তো এখন আমি বাড়িতে নিয়ে এসে গরুটাকে বাঁধিয়ে দিলাম। তো ছাদে চলে আসলাম, যে দুপুরবেলা যে কাপড়গুলো নাড়িয়ে দিছি ওগুলোকে তুলে নিব এখন। তো সব কাপড় আমার তোলা হয়ে গেল। তো আমার মেয়েও আসলো ছাদের মধ্যে।
তো কালকে আমরা মেলা গেছি, তোমরা তো সবাই দেখছো। তো কালকে কি কি নিয়ে আসলাম তোমরা দেখো সব। তো আমার মেয়ে এটা নিবে, এটা একটা স্টিকার বই, ও তো অনেকগুলো এখান থেকে নিয়ে নিছে। এই যে সব স্টিকার বই, এটা আমার মেয়ে নিছে। এই কলমটাও ও নিছে। তারপরে কালকে তো এটা একটা ছিল ভাঙ্গি দিছি, তো আরেকটা নতুন নিছি। এবার এটাতে টাকা ভরবো, এটাতে টাকা জমাবো। আর এগুলো আমার মেয়ে নিছে, এগুলো নিয়ে বলে খেলবে। তো এই জিনিসটাও নিলাম, এটা আমার 2 দিন পরে লাগবে। তো মেলার মধ্যে একটা দোকানে দেখলাম, তো এটা নিয়ে নিলাম। তো এগুলোই আমি নিছি, এই সব এইটুক জিনিসই নিছি। এগুলো আমার মেয়ের, আর এইটা তো টাকা ভরবো আমি আর আমার মেয়ে। আর এইটা খালি আমার জন্য।
তো আজকে আমাদের এখানে বাজার, তো আমার শাশুড়ি বাজারে গেছিলো, তো বাজার থেকে এই যে সিঙ্গারা নিয়ে আসছে। তো আমি চা বানাইলাম, চা আর সিঙ্গারা সবাই মিলে খাইলাম। তো চা খাওয়ার পর বাজার দেখতে চলে আসলাম, কি কি নিয়ে আসলো আমার শাশুড়ি বাজার থেকে। তো এই যে পাট শাক, দুই রকমের বেগুন নিয়ে আসছে, করলা, একটা ব্রোকলি, টমেটো, শসা, এগুলোই নিয়ে আসছে আমার শাশুড়ি। আর ব্যাগের মধ্যে পেঁয়াজ, লঙ্কা আর আলু আছে। আর এখানে এই যে একটু মাংসও নিয়ে আসছে, আর এই যে মাছও নিয়ে আসছে। কেন আমার কর্তা মা আর শাশুড়ি মা মাংস খায় না, ওদের জন্য মাছ আর আমাদের জন্য মাংস। আর আমার দেওর আর দেওরের বউ আজকে মেলায় গেল, তার জন্য ভাস্তাটা এখানে। আমার মেয়ে আর ও দুজনে, ওকেও ঘুম পাড়াচ্ছে আমার মেয়ে। আমার মেয়ে গান করতেছে আর বলতেছে ভাই ঘুমা, ওকে এই যে ঘুম পাড়াচ্ছে, গান করে করে ঘুম পাড়াচ্ছে ওকে। আর তো ও তো ঘুমাচ্ছে না, আমাকে ভিডিও করা দেখে আমার দিকে তাকায় আছে ও।
ততক্ষণে ওরা দুই ভাই বোন খেলতে থাক, আমি রান্নাঘরে যাই। তো আমি এই যে মাংসটা এখানে বসাই দিছি, তো এটাকে একটু ভাজবো, ভাজে ভাজে তখন জল দিব। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে তোমরা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিবা। তো মাংসটা হয়ে গেলে আমি আরেকটা কড়াই বসাই দিব, ওখানে মাছগুলো ভাজে নিব। তোমার রান্না হয়ে গেল। এই যে হাঁড়িতে ভাত আছে, এই যে এখানে মাংস রান্না করছি। আমার শাশুড়ি মা আর কর্তা মা দিনের বেলার একটু মুসুর ডাল আছে, আলু ভাজা আছে, আর ভাতের মধ্যে আলু সিদ্ধ দিছি আর মাছ ভাজা দিয়েই খাবে ওরা, আর আমরা মাংস দিয়ে খাবো। তো ভিডিওটা আর বড় করব না, তো তোমরা সবাই ভালো থাকবা। তো আবারও দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। তো সবাইকে গুড নাইট।